এখানে একটি ঐতিহ্যবাহী সাভারের নামা বাজার। এখানে এমন কোনো জিনিস নাই যে পাওয়া না যায়। তারই সেখানে আছে একটি কাঁচা বাজারই। আপনার এই নদীর পাড়ে সেই বাজারটি বসে থাকে। সেই বাজারে এরকম ছোট ছোট ডিঙ্গি নৌকা এবং ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকাগুলোতে নৌকাগুলোতে এদিক থেকে বিভিন্ন এলাকা থেকে এই সবজি এই বাজারে এসে থাকে। এই যে সেই বাজারটি, এই বাজারে সেই সবজিগুলো এসে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে ছোট ছোট ডিঙি নৌকাগুলোতে সবজিগুলো নিয়ে আসতেছে। এগুলা এই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এই সাইডটা নদীর পাশে চর অঞ্চলগুলোতে এই সবজিগুলো চাষ হয়ে থাকে। এভাবেই প্রতিদিন ভোর ছটা থেকে শুরু হয় আর বেলা এগারোটা পর্যন্ত এই কাঁচা বাজার এখানে বসে থাকে। এই কাঁচা বাজার এখান থেকে প্রতিদিন সকালে বিভিন্ন এলাকায় বিভিন্ন এলাকায় এখান থেকে সবজি বিভিন্ন হাটে বা বাজারে সবজিগুলো এখান থেকে পাইকারি দামে কিনে নিয়ে যায় পাইকাররা। গ্রামের পাশ দিয়ে নদী বয়ে গেছে।